মানুষের শান্তি স্থানের একটা জায়গা, আর এছাড়া ভ্রমণের একটা সৌন্দর্য একটা জায়গা বাংলাদেশ স্মৃতিসৌধ। আর এখানে কিন্তু ভালো মানের যে সুন্দর সুন্দর আইটেমের জায়গাগুলো কিন্তু এখানে দেখানো হচ্ছে। আর এখানে কিন্তু আপনার প্রতি সপ্তাহে একবার কিন্তু শুক্রবার হলে কিন্তু বিশাল আকারের মানুষ কিন্তু জমে আর ভিড় জমে থাকে। আর এছাড়াও কিন্তু যে বিভিন্ন অনুষ্ঠান কিন্তু ভিতরে কিন্তু হয়ে থাকে। আর এখানে দেখতে পাচ্ছেন যে কত প্রকারের যে মানুষ এখানে ছোট থেকে বড় চলে যাচ্ছে। আর এছাড়া কিন্তু ভিতরে খানা ব্যবস্থা দেখতে পাচ্ছেন, ঝালমুড়ি এখানে কিন্তু সুব্যবস্থা রয়েছে। আর এখান থেকে কিন্তু আমরা বিভিন্ন ধরনের ফুটেজ দেখতে পাই। এছাড়াও অনেকে কিন্তু এখানে সেলফি তুলে, এছাড়াও ভিডিও শ্যুট করে থাকেন। আর এরকম নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে মিস করবেন না। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন অন্যজনকে দেখার জন্য, যেহেতু আমাদের বাংলাদেশে একটা স্মৃতিসৌধ। আর এখানে কিন্তু অনেকগুলো মানুষ কিন্তু ভিড় জমে কিন্তু থাকে, দেখতে পাচ্ছেন এখানে যে অনেকেই কিন্তু দেখতে আসেন অনেক দূর থেকে। দেখা গেল যে আপনার ভেতরে কিন্তু কোনো মানুষ থাকার জন্য কিন্তু সুব্যবস্থা করা হয় নাই, যেহেতু মানুষের যে দেখার জন্য দৃশ্যমান স্মৃতিসৌধটা কিন্তু তৈরি করা হচ্ছে। আর এখানে কিন্তু আপনার থাকা খাওয়া ব্যবস্থা সুব্যবস্থা কিন্তু মানুষের পক্ষে কিন্তু যে করণীয় সেটা কিন্তু এখানে ভিতরে নাই। আর যাদের জন্য করা হচ্ছে তারা কিন্তু এখানে কাজকর্ম করেন, তাদের জন্য কিন্তু এখানে ভিতরে থাকা এবং কি সব করা হচ্ছে। আর এছাড়া কিন্তু ভিতরে কিন্তু আপনার যে প্রস্রাব পায়খানা টয়লেট এগুলো সিস্টেম করা আছে। আর আপনি যদি আসতে চান অবশ্যই এখানে আসবেন, দেখবেন অনেকটাই সৌন্দর্য জায়গা। আর আপনার কাছে এরকম ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানিয়ে দিবেন। আর নেক্সট ভিডিওতে নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, 1+99 টিভি ইউটিউব চ্যানেল। আর আজকের ভিডিওতে শুধু দেখানো হচ্ছে আপনাদেরকে যে সমস্ত যে মানুষ কী পরিমাণে সেই সংখ্যা। ধন্যবাদ সকলকেই।